আজকে আবার চলে এসেছি নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আজকে গেছিলাম হলো শিমুরালী। আর এই যে দেখিয়ে দিচ্ছি, এইখানে বসবে হলো ইনডোরটা। আর এই যে ইনডোরটা দেখুন কি কোম্পানি সেটাও দেখুন, একদম লেখা আছে পরিষ্কার বড় বড় করে। আর এটা হলো বাথরুমের ঠিক উপরের ইয়েতেই বসবে, উপরের দিকে। আর এটা হলো বাথরুমের ছাদে আউটডোরটা বসবে, আর পুরোটা এই বরাবর আসবে, আর এই ডান দিক বরাবর আউটডোরটা বসবে। আর এই যে আমি ভিতরে চলে এসেছি, মেজারমেন্ট করে ফুটোগুলো করে নিচ্ছি। এই যে এটা হলো প্লেটের ফুটো করে নিলাম ফার্স্টে, তারপরে এই যে ড্রিল দিয়ে যে মেন যে বড় যেখান থেকে পাইপ লাইন বেরায় সেই ফুটোগুলো করে নিচ্ছি। এটা পুরো আরপার হয়ে যায় ফুটোটা। এই দেখুন, এই যে কতটা রিস্কে আমি ফুটোটা করছি। এটা একটা Fridge এর উপর দাঁড়িয়ে ফুটোটা করছিলাম, তার কারণ মই ছিল না এনাদের বাড়ি। যাই হোক, এই যে আমার ফুটোগুলো করা কমপ্লিট। আর এই যে প্লেটটা বসানো হয়ে গেছে। আর এই যে ফুটোটা করছে, ছেনি হাতুড়িতে পুরো ভেঙে দেওয়া হলো। এই দেখুন ফুটোটা পুরো একদম রেডি। আর প্লেটটা তো আগেই রেডি ছিল। যাই হোক, আমি ইনডোরটা বসিয়ে দিচ্ছি। এই দেখুন, ইনডোরটা বসাতে একটু মুশকিল হচ্ছিলো, তার কারণ যেহেতু ওনাদের সিঁড়ি বা মই কিছুই ছিল না, একটু টুল থাকলেও তাও একটু সুবিধা হতো। যাই হোক, ওই খাটের উপর দাঁড়িয়েই আমাকে ইনডোরটা সেট করতে হলো। একটু টেনে টেনেও বা ঠিকঠাকভাবে বসছে কিনা দেখে নিলাম। আর এই চলে আসলাম বাথরুমটার ছাদে। আর এখানে আমি ফুটো করে নিচ্ছি ইনডোর বসানোর। এই যে দেখুন, সরি আউটডোর বসানোর। এই যে আউটডোর বসানোর যে ফুটোগুলো দরকার ক্লাম বসানোর, সে ফুটোগুলো করার পরে যে ক্লামটা বসিয়ে দিচ্ছি। এটা হলো দেয়ালের গায়ে যে ক্লামটা লাগে সেই ক্লামটা। আর এই যে পুরোপুরি স্ট্যান্ড বসানো কমপ্লিট। এবার আমি আউটডোরটা তুলে দেবো এর উপরে। এই যে আউটডোরটা তুলে দিয়েছি, তুলে দিয়ে এখন এখানে আটকে দেবো আউটডোরটা, যাতে কোনো কিছু এর মানে ঝড় বৃষ্টি বা কোনো রকম বাদর ফাদর লাফালাফি করলে যাতে মেশিনটা পড়ে না যায়, নড়ে না যায়। যাই হোক, আমি লাগানোর পর পাইপ লাইনটাও রেডি করে দিয়েছি। দেখুন যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি। এই যে ওটা ইনডোর টু আউটডোরের জয়েন্টটা করে দিয়েছি, এবার শুধু আউটডোরের জয়েন্টটা করছি। এই দেখুন পুরোপুরি জয়েন্ট করা কমপ্লিট আমার। দেখুন যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি, যতটা পেরেছি হাইট করে দিয়েছি, দেখতে ভালো লাগে। যাই হোক, এর পাশে একটা স্টেবিলাইজারও, একবার স্টেবিলাইজারও কিনে এনেছে, তার সাথে একটা স্টেবিলাইজারও অফার করেছিল, তার জন্য কাস্টমার একবার স্টেবিলাইজারও নিয়ে নিয়েছে। কিন্তু এই স্টেবিলাইজার আপনারা নেবেন অন্তত 150-এর নিচের থেকে, তার কারণ 150-এর উপর থেকে নিলে কোনো কাজ সেরকম লাগে না। তার জন্য আমি সবসময় বলি কাস্টমারদের, হয় আমাদের টেকনিশিয়ানদের কাছ থেকে 25 নিতে পারেন, বা আপনারা অন্তত 150-এর নিচে নেবেন। যাই হোক, আমি এই স্টেবিলাইজারটাই বসিয়ে দিলাম। কাস্টমার বললো তুমি এটাই লাগিয়ে দাও, কারণ রিটার্ন করার কোনো অপশান নেই স্টেবিলাইজার। যাই হোক, আমার বসানো হয়ে গেছে, স্টেবিলাইজারটা বসিয়ে দিয়েছি, প্লাস হলো আমার মেশিনটাও লাগানো হয়ে গেছে। আর এই যে পুরোপুরি একদম রেডি আমার মেশিন, ভ্যাকুমে বসিয়ে দিয়েছি। এই দেখুন ভ্যাকুম চলছে।
এরকম ভ্যাকুম কমপ্লিট আমার। ভ্যাকুম কমপ্লিট হলেই আমি গ্যাসটা ছেড়ে দেবো। আর এই যে মেশিনটা আমি অন করে দিয়েছি, অন করে মেশিনটা চলছে। মেশিনটা দেখে নিচ্ছি চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে কি না। মেশিনটা একদম সুন্দর চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই। এবার আমি আউটডোরটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে আউটডোরটা দেখুন, এই যে আউটডোর, আর এই যে আমি পাইপ লাইনটাও দেখিয়ে দিলাম। Thank you for the watching.